চার্জটা ফ্রি করা যায় না?
আচ্ছা দিলাম, দিলাম, আজকে আজকে ফ্রি করে দিলাম।
হ্যাঁ, ওকে, যে কোনো দুইটা প্রোডাক্ট।
যে দুইটা প্রোডাক্ট নেবে, যে কোনো দুইটা আপনার এইটা, হ্যাঁ স্টাইলিশ, জি হ্যাঁ, সব নিউ কালেকশন, ছোট বড় মাঝারি থেকে শুরু করে আপনার সব দিয়ে আজকে শুরু করব।
ওকে, একটা হলো পার্পেল, একটা হলো পিঙ্ক। এটাও কিন্তু স্টাইলিশ একটা কিন্তু কালেকশন, নতুন নতুন কালেকশন নাকি, ছোট বড় বিভিন্ন সাইজের। আচ্ছা, আজকে ব্যাকপ্যাকের ভিতরে যারা স্কুল কলেজ ট্রাভেল সব পারপাসেই কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব পাবে। অনেকে
একটা হলো পিঙ্ক, একটা পিঙ্কের কাছাকাছি।
পিঙ্কের কাছাকাছি, মানে এক কথা মেয়েদের সবচেয়ে ফেভারিট।
আচ্ছা, এটা লোগোটা ব্ল্যাক তো, এই যে এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, এখানে দুইটা কালার, আরেকটা আমার হ্যাঁ তিন চারটা কালার হয়।
এটার ভিতরে তিনটা কালার, একটা কালার হবে নাকি? আপাতত পিঙ্ক আর ব্ল্যাক কালারটাই যারা চাচ্ছেন তাদের।
হ্যাঁ, ব্ল্যাক কালারটাই সামনে জন্য।
আচ্ছা, চেম্বার কয়টা? ওকে, তো আমরা ওইটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, এবং আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকের বিষয় হচ্ছে আপনার লেডিস কালেকশনের কিছু নিউ ব্যাকপ্যাকের কালেকশন নিয়ে।
ওকে, ব্যাকপ্যাক, নতুন নতুন কালেকশন নাকি, ছোট বড় বিভিন্ন সাইজের।
জি হ্যাঁ, সব নিউ কালেকশন, ছোট বড় মাঝারি থেকে শুরু করে আপনার সব।
আচ্ছা, আজকে ব্যাকপ্যাকের ভিতরে দেশি না চাইনিজ?
হ্যাঁ, এগুলো সব চায়না।
চাইনা, সম্পূর্ণ চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
কেউ যদি দেশি প্রমাণ করতে পারে?
না, এগুলো দেশি না, কারণ এগুলোতে আপনার সম্পূর্ণ এ দেওয়াই আছে, আপনার চায়না লোগো, সব আপনার লোগো।
আচ্ছা আচ্ছা, সবকিছুই দেওয়া আছে নাকি?
হ্যাঁ,
ওকে, কোড নাম্বার দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্যান করেও এটা বের করতে পারবেন যে এটা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। তো ঠিক আছে, আজকে ছোট বড় সর্বনিম্ন, আজকে সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু?
আমাদের এখানে আজকে সর্বনিম্ন আপনার 1200 টাকা থেকে শুরু।
1200।
হ্যাঁ,
ওকে, 1200 থেকে কত পর্যন্ত?
1200 থেকে আমাদের 1550 পর্যন্ত আজকে। হ্যাঁ, তাও অফার হিসাবে, অফার মূল্য হিসাবে।
1550-এর মতো এরকম অফার প্রাইস। আজকে কি কোনো অফার আসেনি?
হ্যাঁ অবশ্যই সবগুলোর উপরে একটা অফার থাকবে।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
আজকে শুরু করবো আমি সর্বপ্রথম এই কিটটা দিয়ে।
ওকে, তো এটা যাওয়ার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং 93।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, আর ঢাকার বাইরে সর্বোচ্চ 100 থেকে 120 টাকা।
আচ্ছা, তো দেখি বড়টা দিয়ে শুরু করি নাকি আমরা?
হ্যাঁ, বড়টা দিয়ে আজকে শুরু করব।
যারা স্কুল কলেজ ট্রাভেল সব পারপাসেই কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব পাবেন। অনেকের সময় দেখা যায় যে ভাইয়া এতদিন তো আপনার মাঝারি ছোট, হ্যাঁ ছোটগুলো দেখাইছি, কিন্তু অনেকে বলে যে ভাইয়া একটু বড় সাইজের কি ব্যাকপ্যাক হয় না?
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাগের মতো, ব্যাকপ্যাকের মতো।
হ্যাঁ, তো তাদের জন্য আজকের এই ব্যাকপ্যাকটি, এগুলো কিন্তু সম্পূর্ণ একটা স্কুল ব্যাগের সমান। হ্যাঁ, চাইলে আপনারা হ্যাঁ কলেজ ব্যাগে, কলেজ ভার্সিটি পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, এবং চাইলে আপনারা ট্রাভেলিং এর ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কলেজ ব্যাগ। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার কিন্তু হিউজ পরিমাণে স্পেস।
আচ্ছা, ব্র্যান্ডের নাম হলো ব্যাগ স্টাইল নাকি?
আর এটা হ্যাঁ ব্যাগ স্টাইল কোম্পানি।
আচ্ছা, কালারটা কি এটা?
হ্যাঁ, এটার কালারটা হচ্ছে আপনার কফি কালার, কফি কালার মধ্যে এটা কিন্তু একবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার 1 বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়া আছে।
কপির ভিতরে হালকা একটু ইয়া টাইপের কালার, কপি ধরি। 1 বছর ওয়ারেন্টি আছে,
হ্যাঁ, যদি জিপারে যদি কোনো সমস্যা হয় আমরা জিপারটা পুনরায় চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেওয়া হয়।
আচ্ছা, চেম্বার কয়টা? এখানে একটা বাটন সিস্টেম।
এটা হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বাটন সিস্টেমের চেম্বার, হ্যাঁ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং কি পিছনে একটা অপশন আছে ছয়টা।
আচ্ছা, দেখানো লাগবে না, এটা বাটন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ওকে, আর বেল্টটা হলো ফিতা সিস্টেম।
হ্যাঁ, ফিতা সিস্টেমের।
ওকে, তো ঠিক আছে, এটার ভিতর কয়টা কালার?
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার। একটু কালারগুলো দেখাই। একদম সফট নাকি?
হুম হুম, একদম সফট।
সফট। আচ্ছা, এটা আর একটা হলো কি কালার বলা হয় এটা?
এটা মানে এটা এক কথায় কপির মধ্যে এটা লাইট ডিপ অনেকটাই এরকম।
আচ্ছা, লাইট ডিপ।
হ্যাঁ, এটারও কিন্তু সেম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং পিছনে একটা ছয়টা।
আচ্ছা, লাইট ডিপের কালার একই, চেম্বার একই। আচ্ছা, আরেকটা কালার দেখি, টোটালি আনকমন কালার এগুলো।
এরপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো একবারে নতুন কালার, ব্ল্যাক হয়।
এগুলোর ভিতর ব্ল্যাক হয় না? ব্ল্যাক দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এটার ডিজাইনটা একটু আবার পার্থক্য আছে, যেমন হ্যাঁ এটার কিন্তু এখানে হচ্ছে আপনার বাটন সিস্টেম হলো, কিন্তু এখানে কিন্তু জিপার সিস্টেমের, হ্যাঁ একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, এটার ডিজাইনটা মানে একটু পার্থক্য আছে না? দুইটা একসাথে দেখাই। হ্যাঁ, এখানে বাটন সিস্টেম, এটা জিপার সিস্টেম। ওকে, আর বাকিগুলো একই নাকি?
হ্যাঁ, সব এক,
বাকিগুলো একই, জিপার সিস্টেম সব একই। পিছনের সাইডটা দেখি, একই সিস্টেম নাকি?
হ্যাঁ একই সিস্টেম।
ওকে, সাইড দিয়ে হলো পানি রাখা বা ছাতা রাখার অপশনগুলো আছে।
হ্যাঁ, পানি রাখার অপশন আছে।
ওকে, আমরা একটু প্রাইসে চলে যাই।
হ্যাঁ, এটার মধ্যে আপনার এই তিনটার মধ্যে আপনার যেটাই নেন এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450, মানে 1450 টাকা।
1450 টাকা একটা, 1450 টাকা স্কুল।
আর ডিসকাউন্ট কি হবে?
হ্যাঁ, যদি সর্বোচ্চ চেষ্টা করবো।
চ্যানেলের রেফারেন্সে যদি আসে তাহলে আর একটু যতটুকু পসিবল করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতটুকু করা যাবে।
আচ্ছা
তবে এই মালটা কিন্তু আপনার দেখেন একটা স্কুল ব্যাগের পরিমাণ কিন্তু সাইজটা, এটাতে আপনার কিন্তু মানে হিউজ পরিমাণ আপনার মানে যে কোনো জিনিস আপনারা ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, বড় সাইজের, সবচাইতে বড় সাইজ। ওকে, তারপর আমরা একটু ছোট সাইজের।
এরপরে আসেন হ্যাঁ মিডিয়াম সাইজের মধ্যে, মানে এটা থেকে তুলনামূলক একটু ছোট।
আচ্ছা আচ্ছা, একটু ছোট।
আমি
ওকে, এটা পাশে মনে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে এটা মিডিয়াম সাইজটাই। অনেকে বলেন যে ভাই বড় সাইজটা তো হচ্ছে এখন একটু মিডিয়াম সাইজের মধ্যে দেখান, তাদের জন্য হচ্ছে এই ব্যাকপ্যাকটা।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজের। ব্যাক স্টাইল, এটাও একই ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, ব্যাগ স্টাইল একই কোম্পানির প্রোডাক্ট।
ওকে,
আপনার এখানে দেখেন আপনার লোগোতেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে, ব্যাগ স্টাইল।
আচ্ছা, মানে জিপারে।
হ্যাঁ, জিপারে।
আচ্ছা, এখানে একটা জিপার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পেছনে একটা আছে পাঁচটা।
এটার বেল্ট আবার অন্যরকম, মানে বডির যে ফেব্রিক্স, বেল্টটাও সেই ফেব্রিক্সের।
হ্যাঁ, অন্যরকম এটা মানে হ্যাঁ বডির যে ফেব্রিক্স এই বেল্টও ঠিক ওই রকমই।
আচ্ছা, এখানে ধরারও সিস্টেম আছে।
এখানেও ধরার অপশন আছে, এখানেও অপশন আছে।
আচ্ছা, এটা কিন্তু ফিতা ছিল না?
না, ওইটা ফিতা, এটা ফিতা ছিল।
এটা কিন্তু ফিতা ছিল। আচ্ছা, এটা কিন্তু বডিতে যেরকম সেম এরকমই ফিতাটাতে, বেল্টটাতে।
হুম হুম,
ওকে, এটা কয়টা কালার?
এটার মধ্যে আপনার দুইটা কালার,
দুইটা। একটু হাতে নেন, দুটোটাই হাতে নেন, বা দেখাই কালার দুইটা। একটা হলো পিঙ্ক, একটা পিঙ্কের কাছাকাছি, হ্যাঁ, বা গ্রে কালার বলা হয়।
পিঙ্কের কাছাকাছি, হ্যাঁ যেটা গ্রে কালার বলে
ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
সিস্টেম। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা।
1550। ওকে, 1550 টাকা। ওকে, তারপর আমরা দেখি স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য।
এরপরে দেখাবো মিডিয়াম সাইজের মধ্যে, হ্যাঁ আর একটু কোয়ালিটি ভিন্ন, সেটা হচ্ছে আপনার এইটা।
ওকে, একটা হলো পার্পেল, একটা হলো পিঙ্ক।
হ্যাঁ স্টাইলিশ।
এটাও কিন্তু স্টাইলিশ একটা কিন্তু কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটার কিন্তু সাথে আবার দেখা যাচ্ছে একটা কিন্তু আপনার পকেট পাবেন।
একটা ছোট পকেট পাপের মতো আছে। হ্যাঁ, এটার সাথে এটার সাথে এই দুটো একই।
হুম হুম, একই।
দুই সাইডে কি দুইটা চেম্বার?
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে দুইটা চেম্বার।
চেম্বার।
ওকে,
ছোট ছোট চেম্বার এটা।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
তিনটা, চারটা, পেছনে একটা আছে পাঁচটা। ঠিক এটাও কিন্তু আপনার সেম, একটা দুইটা তিনটা চারটা, পেছনে একটা পাঁচটা।
ওকে, কালারটা খালি পার্থক্য।
হ্যাঁ, শুধু কালারটাই।
ওকে, দুইটা হাতে হাতে রাখেন। ওকে, ব্যাগে আরো কিছু রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইসটাই আগেরটার মতনই, মাত্র 1550 টাকা, 1550 টাকা।
এখন তো কিছু নেই চাপানো। ওকে, এগুলো প্রাইস কিরকম? 1550। ওকে, 1550 টাকা। ছোট কিন্তু এটার সাথে পাপ পাবেন এখানে কয়েন বা টাকা পয়সা কিছু রাখার জন্য, হ্যাঁ, প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা রাখতে পারেন।
হ্যাঁ, রাখতে পারবেন, এটা আলাদা।
ওকে, এগুলো কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা ট্রাভেল করতে গেলেও এগুলো আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ও এটার মধ্যে কিন্তু আরো একটা কালার আছে। আমি হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা কালার।
আরো একটা কালার, ও তার মানে তিনটা কালার। আচ্ছা, এটার এটা কি একই সেম?
হ্যাঁ হ্যাঁ, একই একই।
একই তো কালার নাকি?
একই কালার, একই মডেল, জাস্ট একটুখানি এটা ভিন্ন, এটা একটু লাইট ডিফারে।
মডেল কি পার্থক্য? লাইট ডিপ না একই তো মনে হইতেছে, একই।
মডেলটা মনে হয় যেন একই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দুইটা কালারই। আর কি কালার হয় এগুলোর ভিতরে?
হ্যাঁ হয়, আরো দুইটা কালার হয় অবশ্যই।
আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কালার জানার জন্য। ওকে, আরেকটা আমরা দেখি নেক্সট যেটা ডিজাইনটা, এটা কিন্তু খুব ভাইরাল কিন্তু, এই যে এই লোগোটা।
এরপরে হচ্ছে আপনার হ্যাঁ মিডিয়াম সাইজের মধ্যে আর একটি কালার। হ্যাঁ, এই লোগোটা, হ্যাঁ এটা কিন্তু মানে এক কথা মেয়েদের সবচেয়ে ফেভারিট।
আচ্ছা, এটা লোগোটা ব্ল্যাক তো, এই যে এটা বোঝা যাচ্ছে, এই যে দেখেন, এটা হলো স্কাই ব্লু নাকি?
হ্যাঁ, স্কাই ব্লু, হ্যাঁ স্কাই ব্লু, দুইটা, পেছনে একটা, চারটা, চারটা চেম্বার।
স্কাই ব্লু। তো এটা চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার। হ্যাঁ, এটা বডিতে যেই ফেব্রিক্স, বেল্টও সেই ফেব্রিক্সের।
হ্যাঁ, একই ফেব্রিক্স।
ওকে, তো এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে আপনার কালার হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক কালার, আমরা একটা একটা করে দেখাই। ব্ল্যাক কালার, ওকে, তারপর স্কাই ব্লু, স্কাই ব্লু, ওকে, তারপর আমরা দেখি pink colour, pink colour, okay, pink colour favourite colour আপনাদের, সবগুলো কালার অসাধারণ কিন্তু।
হ্যাঁ পিঙ্ক কালারটা, হ্যাঁ অসাধারণ এগুলা।
তারপর হইলো লেমন মনে হয় না, লেমন কালার অসাধারণ কিন্তু।
হুম হুম,
ওকে, তো এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে ঠিক আগেরগুলোর মতনই মাত্র 1550 টাকা, 1550 টাকা।
ওকে, 1550 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের চ্যানেলের যদি রেফারেন্স দেন, অবশ্যই যতটুকু সম্ভব অতটুকু ডিসকাউন্ট করতে পারবে।
অবশ্যই এগুলো হ্যাঁ ডিসকাউন্ট করা যায় না, তবে হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকই আমরা মানে কি যথাসাধ্য চেষ্টা করি যাতে একবার রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা হাতে দেওয়ার জন্য।
ওকে, কারণ এগুলো তো আমার ডিসকাউন্ট করা যায় না, তবে অন্যান্য শপের তুলনায় তো প্রাইসটা মনে কম নাকি? আচ্ছা ভিউয়ার্স, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই, সেম প্রোডাক্ট, কিন্তু চায়নাটা দেখতে হবে।
হ্যাঁ, যাচাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনার দেশিটা যদি বলে করেন যে প্রাইস তো এত ডিফারেন্স, সেটা হবে না, কারণ চাইনিজ প্রোডাক্ট হয়তো 100-200 এতটুকু ডিফারেন্স হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন। এরপর আরেকটা মডেল নাকি এটার ভিতরে, এটার সাথেও কিন্তু একটা ছোট পকেট পাপের মতো আছে, কয়েন বা যে কোনো জিনিস রাখতে পারবেন ছোটখাটো।
হ্যাঁ, এরপরে আরেকটা মডেল। হ্যাঁ,
এটা কিন্তু আরেকটা অসাধারণ ডিজাইন।
এটার আবার এটা চেম্বার হচ্ছে আপনার একটা, হ্যাঁ একটা দুইটা তিনটা, আর পিছনে একটা চারটা।
এটা চেম্বার কয়টা? এখানে একটা, একটা, দুইটা, তিনটা, আর পিছনে একটা, চারটা। ওকে, চারটা। এটার কালার কয়টা? আমরা একটু কালারগুলো দেখাই।
এটার
এটা অনেকটা কি কালার, গ্রে টাইপের নাকি?
হ্যাঁ, এটা গ্রে টাইপের কালার।
আচ্ছা, তারপর আছে স্কাই ব্লু।
এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে আছে আপনার স্কাই ব্লু।
ও, এটা তো ওই ডিজাইনটাই মনে হয় নাকি,
হ্যাঁ, এটার মানে কিন্তু ফেব্রিক্সের কিন্তু একটু তফাৎ আছে, বলতে এটা একটু ছোট দানা ফেব্রিক্স, এটা একটু বড় দানার মধ্যে ফেব্রিক্স।
বড় দানার ভিতরে একটু ফেব্রিক্সটাই পার্থক্য, কিন্তু এই মডেলটা তো এটারই নাকি, একই কালার নেওয়া হয়েছে এখানেরই, এটা একই প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, এটাই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, একই প্রাইসের মধ্যে। হ্যাঁ, এগুলো একটু আবার কম বেশ আছে, যদিও মালটা একই, কারণ এটা, হ্যাঁ, এটা একটু বড়, এটার তুলনায় আপনি দেখেন।
পার্থক্য আছে? বড় বলতে কি সাইজে?
হ্যাঁ, সাইজে এটা একটু বড়।
আচ্ছা, দুইটা একটু হাতে নেন, হাতে নেন।
এই দেখেন আপনার, হ্যাঁ, একটু ছোট বড় আছে।
ও, ছোট বড় একটু সাইজ আছে ভিউয়ার্স, এই ডিজাইনটার ভিতরেই ছোট বড়, অনেকে প্রাইসও আবার পার্থক্য আছে নাকি ভিউয়ার্স?
প্রাইসও পার্থক্য আছে।
এই যে এইগুলা কিছু জিনিসগুলো বুঝতে হবে যে এটা বড় সাইজ, সেম জিনিস বড় সাইজ ছোট সাইজ, প্রাইসে আবার একটু পার্থক্য হবে।
হ্যাঁ, ছোট সাইজ পার্থক্য আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এটার মডেলটা কোথায়? আর এটা কি একটাই?
এটার মডেল, হ্যাঁ, এটা একটাই আছে আপনার।
আচ্ছা, এটা কালার কি কি হয়?
এটার আপনার কালো হয়, হ্যাঁ, স্কাই ব্লু, পিঙ্ক, হ্যাঁ, এগুলাই কালার হয়।
স্কাই ব্লু বা পিঙ্ক এগুলাই কালার হয় নাকি? আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলোর প্রাইস আপনার এগুলোর প্রাইসের মতোই সেম রাখবো আমি। হ্যাঁ হ্যাঁ, না না, এটা এগুলো দেখাই।
1550। ও, এটার তো ছোট প্রাইস, মানে ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা প্রাইসে।
আচ্ছা, এটা সেমই ওইটার মতোই, বড়টার মতোই, চেম্বার একই, জাস্ট সাইজটা ছোট।
সেম।
আচ্ছা, কালারগুলো আমরা দেখা দিই। এটা হলো পিঙ্ক কালার নাকি?
হ্যাঁ, পিঙ্ক কালার, চেম্বার কিন্তু সেম, 1 2 3 4টা, চারটা চেম্বার।
আচ্ছা, স্কাই ব্লু, পিঙ্ক, চারটা। ওকে, তারপর হলো ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটাও সেম আপনার।
আচ্ছা, তো ঠিক আছে, এই ছোট সাইজগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 1450, 100 টাকা ডিফারেন্স।
1450, তার মানে 100 টাকা ডিফারেন্স। ওকে, এটা কিন্তু 1550, এটা কিন্তু 1450 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে 1450। হ্যাঁ, অনেকে ভাববেন যে ভাই আপনার মানে দুইটা দুই রকম আপনার রেট বলতেছেন কেন, কিন্তু এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু আপনার বড় ছোট আছে, ওই দিকটাই কিন্তু আপনার একটু দেখতে হবে।
সাইজ ছোট বড়, সাইজ ছোট বড়, এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ।
ছোট সাইজ, হ্যাঁ, ডিফারেন্স আছে।
ওকে, এই কারণে প্রাইসে 100 টাকা ডিফারেন্স। ওকে, তারপর আমরা দেখি
এরপরে দেখাবো আপনার আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার এইটা।
এই যে আরেকটা সুন্দর কিন্তু ডিজাইন।
হ্যাঁ
আজকে কি সবই কি ব্যাগ স্টাইলের?
হ্যাঁ, সব বেশিরভাগই ব্যাগ স্টাইলেরই আছে।
মোটামুটি সবই ব্যাগ স্টাইলের দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা,
এখানে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার।
পাঁচটা, হ্যাঁ, পেছনে একটা, ছয়টা।
এটা আবার ফিতার, হ্যাঁ, ফিতা দেওয়া বেল্ট।
ফিতা,
এগুলো কিন্তু বডিতে যা বেল্টও তা।
হ্যাঁ, বেল্টও তা।
আচ্ছা, তো ঠিক আছে, এটার ভিতরে কয়টা কালার? এটা হলো জাম টাইপের কালার, আর এটা হলো ব্ল্যাক কালার।
এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, হয় এগুলাতে স্কাই ব্লু হয়, মানে এগুলো তিনটা কালারই হয়।
আর কোনো কালার হয়? আচ্ছা, প্রাইস কিরকম?
এগুলোর কালার দামটা হচ্ছে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা, মানে 1300 টাকা, 1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা আর একটু ছোট সাইজে চলে আসি নাকি?
হ্যাঁ, একবারে আর একটু ছোট সাইজের মধ্যে অনেকে চাই যে ভাই একটু ছোট সাইজের মধ্যে, তাদের জন্য আপনার এই কালারগুলো।
আর একটু ছোট সাইজের। হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা দ্রুত করি। এই যে ওই সেম ডিজাইনটাই, হ্যাঁ সেম ডিজাইনটাই, একদম বড়, তারপর মাঝারি, তারপরে এই যে ছোট, একদম ছোট সাইজের।
মাঝারি, এরপর ছোট।
এটারও চেম্বার একই নাকি?
হ্যাঁ, একই, একটা, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা।
একটা, দুইটা, চারটা চেম্বার, বডিতেও একই,
এটা কিন্তু আবার, হ্যাঁ, বেল্ট সিস্টেমটা কিন্তু আবার ওই ফেব্রিক্সটা কিন্তু বডিটা যেটা আছে ওইটাই।
এই বডিতে যে তাই। ওকে, কালার কয়টা? আমরা একটু কালার দেখাই।
এটার কালার হচ্ছে আপনার তিনটা কালার হয় এখানে, কিন্তু যার দুইটা কালারই দেওয়া আছে।
তিনটা কালার। আচ্ছা, দুইটা কালার আর কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালো দেওয়া।
আপনার কালার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ সবগুলো তো এখানে ডিসপ্লে করা সম্ভব নয় জায়গা সংকটের কারণে। ওকে, ছোটটার প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা।
1350। প্রত্যেকটা কিন্তু 100 টাকা ডিফারেন্স।
হ্যাঁ,
এটা হলো 1350, এটা হলো 1450, আর বড়টা হলো 1550।
1450, 1550। হ্যাঁ, আর এটা হচ্ছে 1300।
সেম প্রোডাক্ট, খালি জাস্ট সাইজটা ছোট।
হ্যাঁ, সাইজটা ছোট।
ওকে, এটা তো আরেকটা একই কালার।
হ্যাঁ, এটা কিন্তু একই কালারের।
আচ্ছা, তারপর আমরা একটু প্রিন্টের দিকে যাই নাকি?
হ্যাঁ,
প্রিন্টের ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
এটার মধ্যে কিন্তু আপনার তিনটা কালার।
এটার ভিতরে তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার, এখানে দুইটা কালার, আরেকটা আমার ডিসপ্লের মধ্যে আছে কালোটাই।
কোনটা? ওই যে কর্নারে আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
এই যে এখানে একটা প্রিন্টের ভিতরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এই যে এটা একটা প্রিন্ট নাকি, ওইটা আর এটা তো একই, আর এটাও আরেকটা স্টেপের ভিতরে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একই। হ্যাঁ, স্টেপের মধ্যে
আচ্ছা, এখানে একটা চেম্বার,
দুইটা।
দুইটা, দুইটা নাকি?
হ্যাঁ, এটাই।
এটা একদম সিম্পলের ভিতরে।
হ্যাঁ, দুইটাই।
হ্যাঁ, সিম্পলের ভিতরে জাস্ট চেম্বার ইয়াগুলো মানে ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, সিম্পলের মধ্যেই।
হ্যাঁ, এটা স্টেপের ভিতরে, এটা হলো প্রিন্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, কিন্তু মডেল এক, জাস্ট একটু করে কি আপনার প্রিন্টটা ভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, তো এই তিনটার প্রাইস কিরকম প্রাইস?
এটা তিনটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা, 1500 টাকা।
ওকে, তারপর আমরা নেক্সট দেখি, যারা পিকচার চাচ্ছেন, হ্যাঁ পিকচার সিস্টেম, যে ফ্রন্ট সাইডে একটা পিকচার দেওয়া থাকবে, যারা এগুলো পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
এর মধ্যে হ্যাঁ, পিকচার সিস্টেম।
এটার ভিতরে তো তিন চারটা কালার হবে নাকি?
হ্যাঁ, তিন চারটা কালার হয়।
আপাতত পিঙ্ক আর ব্ল্যাক কালারটাই আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারটাই সামনে আছে।
আচ্ছা, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পেছনে একটা, পাঁচটা।
পাঁচটা। ওকে, বডির যে সেম এটাই, খালি নিচ দিয়ে ফিতা সিস্টেম।
হ্যাঁ, নিচ দিয়ে ফিতে সিস্টেম।
ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা, মানে 1200 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
200 টাকা, 1200 টাকার মধ্যে।
ওকে, তো এর চেয়ে আমরা ছোট কালেকশনগুলো এখন যাব নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এখন তো আমরা ছোটগুলো দেখাবো নাকি?
হ্যাঁ, অবশ্যই ছোটগুলোর মধ্যে।
একদম ছোট সাইজের যারা চাচ্ছেন, স্টাইলিস্ট, একদম অরিজিনাল চাইনিজ নাকি?
হুম হুম, চাইনিজ প্রোডাক্ট।
প্রত্যেকটা চাইনিজ প্রোডাক্ট আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর এগুলো একটু বড় সাইজের নাকি?
হ্যাঁ, এগুলো বড় সাইজের আপনার।
এগুলো একটু বড় সাইজের ব্যাকপ্যাক যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, তো আমরা ওইটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, এবার ছোটোর মধ্যে।
প্রিন্টের ভিতরে না, একদম ছোট, এর চেয়ে তো ছোট হয় না নাকি?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে আপনার। না, এর থেকে ছোট হয় না, এটাই সবচেয়ে ছোট।
এটাই সবার লাস্ট। ওকে, কতটুকু হবে? 8 ইঞ্চি না 10 ইঞ্চি হবে হাইট?
এটা প্রায় 8 ইঞ্চির মতো হবে।
8 ইঞ্চির মতো হবে।
হুম
ওকে, এটা আরেকটা প্রিন্টের ভিতরে, অসাধারণ ব্ল্যাকের ভিতরে।
হুম, আর একটা প্রিন্ট।
আচ্ছা, চেম্বার কয়টা?
এগুলো এটা চেম্বার হচ্ছে, এটা জাস্ট স্টাইলিশের জন্য দেওয়া।
আমি একটু চেম্বারগুলো দেখাই। এটা আচ্ছা, এটা স্টাইলের জন্য না, এটা কোনো চেম্বার নাই, এই যে হালকা একটু আছে।
হ্যাঁ, এটার মধ্যে পকেট না। হ্যাঁ, হালকা একটু এটা।
হ্যাঁ, তারপর কয়েন টয়েন পকেট, টাকা পয়সা এগুলো রাখতে পারবেন, ভালোই স্পেস আছে মোটামুটি।
হুম,
আর এখানে একটা লোগো দেওয়া আছে, হ্যাঁ, ডলের।
হালকা। হ্যাঁ, লোগো দেওয়া আছে। তার মানে দুইটা, পেছনে একটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
তা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার। আর বেল্টগুলো কি ভিতরে?
হ্যাঁ, বেল ভিতরেই আছে।
আচ্ছা, এটা কয়টা বেল্ট থাকবে?
এটার বেল্ট হচ্ছে আপনার তিনটে বেল্ট থাকবে। এটা এভাবে মানে চাইলে আপনার কোনোটাতে দুইটা বেল্টও থাকে, কোনোটাতে আবার তিনটে বেল্টও থাকে।
তিনটা বেল্ট থাকে।
আবার মানে এখানেও ইউজ করতে পারবেন কাঁধে নিয়ে, আবার চাইলে আপনার এখানেও আনতে মানে সাইড ব্যাগ হিসেবেও কিন্তু আপনার হ্যাঁ ইউজ করতে পারবেন।
শোল্ডার বেল্টও আছে, ব্যাকপ্যাক হিসেবেও বেল্ট আছে। হ্যাঁ, দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম,
ওকে, অসাধারণ। এটা চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা, চারটা চেম্বার।
এগুলো বেল্টের সব ভিতরে আছে, আমরা সেট করে দেখালাম না ভিউয়ার্স, আপনারা যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
হ্যাঁ, ভিতরে দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু আরো দুইটা কালার আছে যেটা আমার উপরেই আছে একবারে। হ্যাঁ
আচ্ছা, এই সাইডেও কিন্তু আরো ডিজাইনের আছে না এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকেও যদি আপনাদের পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, ওখানে ডিটেলস জেনে নেবেন। একই প্রাইস হবে না ওইগুলো আর এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, একই প্রাইসের মধ্যে।
আচ্ছা, তো প্রাইস কিরকম? আমরা একটু প্রাইসে যাই।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
1350, মানে 1350 টাকার ভিতরে এত সুন্দর কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
1350 টাকার মধ্যে।
আচ্ছা, বেলগুলো একটু বের করে দেখান, অনেকে হয়তো বেলগুলো বুঝতেছে না বেল কিরকম। বেলটা আমরা একটা একটা দেখা দিই, বাকিগুলো আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এ যেমন, হ্যাঁ এটাই
বডিতে যে কালার, মানে যে ফ্যাব্রিক্স, ওইটাই আর্টিফিশিয়ালের ভিতর নাকি?
আর্টিফিশিয়াল। হ্যাঁ এটা, হ্যাঁ দুইটা বেল্ট, এটা চাইলে আপনার এখানে মানে দুইটা দুই জায়গায় ইউজ করতে পারবেন লাগিয়ে, আবার চাইলে একটা খুলে আবার এখানেও ইউজ করতে পারবেন।
এই দুইটাই নাকি? আবার এইটাই শোল্ডারে ইউজ করতে পারবে। ওকে, ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে, 1350 টাকা। ওকে, তারপর আমরা আরো পরিচিত যে প্রোডাক্টটা এস এর ভিতরে, যাদের প্রথম অক্ষর এস দিয়ে শুরু তাদের জন্য আরো বেস্ট।
1350 টাকা। এর হ্যাঁ, এটা চাইলে আপনি, হ্যাঁ এটা যেমন এস, আবার আমার নামের প্রথম অক্ষর এস।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা কয়টা চেম্বার?
তারপরে হ্যাঁ, এটার চেম্বার গুলো হচ্ছে আপনার,
আচ্ছা, এগুলো কি আর কালার হয়?
হ্যাঁ কালার হয়, কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার হয় না, কালার দেওয়া যাবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বেশ।
এটার একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার এবং কি পেছনে একটা চারটা চেম্বার।
পিছনে একটা চারটা চেম্বার, জিপারের ডিজাইনটা দেখেন কতটা কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল এগুলা।
ওকে, এটারও মানে বেলগুলো ভিতরে আছে না?
হ্যাঁ, বেলগুলো ভিতরে, অপশনটা আগেরটার মতো নেই।
আচ্ছা, এটার কালার কয়টা আছে?
এটার মধ্যে আপনার চারটা কালার হয় আপাতত আমার সামনে আপনার, হ্যাঁ কালো হয়।
চারটা কালার, পিঙ্ক কালার আছে, বিভিন্ন কালার আছে। আচ্ছা, দেওয়া যাবে, আপনাদের যে কালার ওই কালারগুলোই হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটার প্রাইসটা আবার একটু বেশি নাকি?
1400 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেশি।
আচ্ছা, তারপর হচ্ছে ওয়াং এর, ওয়াং একই প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই প্রাইসের।
আচ্ছা, একটু চেম্বারটা আমরা দেখাই।
হ্যাঁ, এটার চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পেছনে একটা, পাঁচটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা চেম্বার। এটা বেল্টও কিন্তু দেওয়া আছে, এটা এভাবে হাতেও নিতে পারবেন এবং ব্যাকপ্যাক হিসেবে, শোল্ডার প্লাস ব্যাকপ্যাক হিসেবেও নিতে পারবেন।
সেম। হ্যাঁ হ্যাঁ, শোল্ডারও ইউজ করতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি একটু বড় সাইজের, এই যে দেখেন, ওইটা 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 এদিকে নিই, তাহলে কম্পেয়ারটা বুঝতে পারবে যে কতটুকু বড়।
এরপরে এগুলো আগের গুলোর তুলনায় একটু বড় সাইজের মধ্যে। হ্যাঁ
এটা মনে হয় 1 ফিট না?
হ্যাঁ হ্যাঁ, প্রায় 1 ফিট, 1 ফিটের 8 ইঞ্চি।
এটা 1 ফিট, এটা 8 ইঞ্চি হতে পারে আর এটা 1 ফিটের মতো হবে। ওকে, এটারও কিন্তু সুন্দর একটা ডল আছে, সুন্দর ডল আছে, আর দুইটা চেম্বার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার সেম ওইগুলোর মতো বেল্টগুলো কিন্তু ভিতরে আছে।
এখানে সুন্দর একটা সিস্টেম। হ্যাঁ, দুইটা চেম্বার, তারপর তিনটা, চারটা, পেছনে একটা, পাঁচটা। এটার সিস্টেমও কিন্তু ওই আগের ছোটটার মতো। হ্যাঁ, বেল সিস্টেম কিন্তু সেম একই।
হ্যাঁ, এটা সেট করে নেবেন, অসাধারণ কিন্তু। এটার ভিতরে, এটা হলো চেকের ভিতরে মনে হয় না, চেক ডিজাইনের ভিতরে, এটাও সেম পাঁচটা চেম্বার নাকি?
এর হ্যাঁ হ্যাঁ, এটা চেকের মধ্যে। হুম হুম, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলোর? 1500 টাকা।
1500 টাকা।
ওকে, তারপর আর একটা স্টাইলিস্ট আছে, এটার ভিতরে তিনটা কালার মনে হয় না, এস টাইপের নাকি,
এর মধ্যে আবার হচ্ছে আপনার লেদারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, অ্যাশ, আকাশি, black।
sky blue, black, pink colour হয়, দেওয়া যাবে।
হ্যাঁ, পিঙ্কও হয়, এটার মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, চেম্বার কয়টা? আমরা একটু চেম্বার, কিন্তু ডিজাইনটা একটু পার্থক্য আছে মনে হয়,
এটা চেম্বার হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা একটু পার্থক্য আছে। এই তিনটার প্রায় একটু কাছাকাছি, মানে একটু ইয়ের কি এদিক ওদিক, কিন্তু প্রোডাক্ট কিন্তু একই।
একটু এদিকে ওদিক আর কি। আচ্ছা, এই যে ফ্রন্ট সাইডে এরকম একটা পকেট, আচ্ছা এটা ওই সাইডে নেন, এই দুটো এক, হ্যাঁ সিস্টেম একই, হ্যাঁ ডিজাইনটা এক।
হ্যাঁ, এই দুইটার সিস্টেম সম্পূর্ণ এক।
আচ্ছা, এটার ফ্রন্ট সাইডে একটা বাটন সিস্টেম পকেট আছে, একটা দুইটা তিনটা, পিছনে একটা চারটা।
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, আপনার পেছনে একটা, চারটা।
আবার এটা কিন্তু অ্যাটাচ করা, এই বাকিগুলো কিন্তু বেল্ট কিন্তু ভিতরে ছিল, অ্যাটাচ করে নিতে হবে আপনাদের, আর এটা অলরেডি অ্যাটাচ করাই।
হ্যাঁ, এটা কিন্তু বেল্ট অ্যাডজাস্ট করা। অ্যাডজাস্ট করা।
আচ্ছা, তো ঠিক আছে, এগুলো সব কি একই প্রাইস?
হ্যাঁ, এগুলো এই চারটার প্রাইস কিন্তু একই।
আচ্ছা আচ্ছা, এটা চেম্বার একটা দুইটা তিনটা চারটা চেম্বার।
দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা।
ওকে, এটাও সেম নাকি?
সেম, একটা, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা।
একটা
হ্যাঁ, এগুলোর কিন্তু আবার একটা এক্সট্রা বেল্ট আছে, যেমন সেটা আপনার নিয়ে আপনি শোল্ডারে ইউজ করতে পারবেন এগুলো।
চারটা চেম্বার, ডল আছে, সুন্দর একটা ডল আছে। আচ্ছা, বেল্ট আছে, এক্সট্রা বেল্ট আছে, ওটা শোল্ডারে ইউজ করার জন্য।
হ্যাঁ, এক্সট্রা একটা বেল্ট আছে শোল্ডারে ইউজ করার জন্য।
ওকে, এগুলো প্রাইস কত এই চারটার?
এই চারটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা।
1350 টাকা। হ্যাঁ, 1350 টাকার ভিতরে এই ব্যাগগুলো কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1350 টাকা।
ওকে, নেক্সট আমরা ব্যাকপ্যাক আর একটু বড় সাইজে যারা চাচ্ছেন, প্যারাসুট কাপড় টাইপের নাকি, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ছিল, এগুলো প্যারাসুট টাইপের কাপড়ের, ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ, আর একটু বড় সাইজের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, তো ঠিক আছে, এখানে একটা চেম্বার,
জিপারের চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর পেছনে একটা ছয়টা।
ছয়টা।
এটা কিন্তু আপনার ফিতা বেল্ট।
আর এটার বেল্টটা কিন্তু ফিতা সিস্টেম, হ্যাঁ ফিতা সিস্টেমের বেল্ট।
হ্যাঁ, ফিতা সিস্টেমের বেল্ট।
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে আপনার তিনটা কালার হয়।
একটা হলো কি কালার বলা হয় এটা?
এটা ব্ল্যাক কালারও হয়, এটা আপনার হ্যাঁ ব্ল্যাকও হয়, মানে তিন চারটা কালার হয়।
এটা ব্ল্যাক কালারও আছে নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু backpack school college university use করতে পারবেন বা ট্রাভেলও ইউজ করতে পারবেন। অসাধারণ। এটাও ব্যাক স্টাইলের একটা জুতো আছে সুন্দর, এক বছরের ওয়ারেন্টিও আছে নাকি?
এগুলোর সাথে কিন্তু আবার এক বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়া আছে। যদি ওয়ারেন্টি দেওয়া আছে, সাথে যদি আপনার জিপারে কোনো সমস্যা, আমরা জিপারটা এক্সচেঞ্জ করে দেবো।
ওকে, এগুলো প্রাইস কিরকম? একটু হাতে নেন, দুটোটাই হাতে নেন। এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস নিচ্ছি মাত্র আজকের এই ভিডিওর জন্য 1250 টাকা।
1250, 1250 টাকার ভিতরে এই সুন্দর সুন্দর ব্যাকপ্যাক গুলো পেয়ে যাচ্ছেন।
1250 টাকা, 1250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
ওকে, তারপর আমরা দেখি
এরপরে দেখাবো আপনার তুলনামূলকভাবে আগেরটা থেকে একটু ব্যতিক্রমী।
একটু ডিজাইনটা হালকা একটু পার্থক্য নাকি?
হ্যাঁ, একটু একটু ছোট এবং কি একটু ডিজাইনও ব্যতিক্রম।
আচ্ছা, এটা একটু পার্থক্য আলাদা, ওইটা পরে নেই, এই দুইটা তো এক, এটা খালি আলাদা, এটা ওইটার মতোই নাকি কাছাকাছি, একটু পার্থক্য, একটু ছোট।
হ্যাঁ, এটা আলাদা মতোই কিন্তু ছোট।
এটার তুলনায় মনে হয় 1 থেকে 1.5 ইঞ্চির মতো ছোট নাকি?
ছোট। হ্যাঁ,
এটার চেম্বার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা।
ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100, মানে 1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা।
ওকে, 1100 টাকার থেকে এটা শুরু। এটা তো কালার হবে নাকি আরো?
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা, কালার হবে। তারপরে এগুলো একটু পাশে বেশি নাকি?
এগুলো একটু পাশে বেশি।
আচ্ছা, দুইটা হ্যাঁ হাতে নেন, পাশে বেশি, দুইটা কালার নাকি? আরো তো কালার হয়।
দুইটা কালার। আর কালার হয়, আরো কালার আছে।
আচ্ছা, এটা মাস্টার টাইপের কালার, হ্যাঁ, আর এটা হলো কফি টাইপের কালার।
আপনার কপি কালার।
ওকে, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে কি আপনার একটা, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
আর বেল্ট হচ্ছে আপনার ফিতা সিস্টেম।
ওকে, ফিতা সিস্টেম। আর জুতো আছে একটা।
হ্যাঁ, হ্যাঁ,
ফিতা সিস্টেম না, বেল্ট। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস পড়বে ওইটার আগেরটার মতনই মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ
এই তো ব্যাগের মোটামুটি কালেকশন নাকি?
হ্যাঁ, এর বাইরেও আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ একে এগুলো, হ্যাঁ 1300 টাকা।
এছাড়া আপনার ওই যে পিছনে এগুলো তো প্রাইস একই নাকি? এগুলো কত যেন বলা হয়েছিল? 1300 টাকার ভিতরে।
এর বাইরেও আমাদের কাছে বেল্ট আছে, মানি ব্যাগ আছে, ভালো ভালো ব্র্যান্ডের মানি ব্যাগ আছে।
ওগুলো বেল্ট, ওয়ালেট, হ্যাঁ আমাদের এই চ্যানেলও আছে ব্যাগ স্টাইলের,
হ্যাঁ, ছাতা, রেইনকোট, স্কুল ব্যাগ থেকে শুরু করে travel bag, trolley, fibre trolley, তারপরে যে আপনার হ্যান্ড পার্টস, পার্টি পার্টস ইত্যাদি সবই আছে আমাদের কাছে,
স্পেশাল leather, হ্যাঁ হ্যাঁ সকল ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন। আসলে এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব নয়, আপনারা দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আজকে অফার বলতে কি অফারটা দিচ্ছেন, প্রাইজে নাকি?
হ্যাঁ, প্রাইজে সর্বোচ্চ অফারটা দিয়ে দিছি।
আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয়
হ্যাঁ, কেউ যদি দুইটা প্রোডাক্ট যদি একসাথে নেয়, ওই ক্ষেত্রে মাত্র 50 টাকা ডেলিভারি চার্জের বিনিময়ে আমরা মালটা তার হাতে পৌঁছে দেব।
ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় না?
আচ্ছা দিলাম, দিলাম, আজকে ফ্রি করে দিলাম।
হ্যাঁ, ওকে, যে কোনো দুইটা প্রোডাক্ট আজকে ভিডিওতে যে যা দেখাইছি এর থেকে যে কোনো দুইটা ব্যাগ যদি আপনারা নেন, তার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো ব্যাগ, হয়তো ছোট বোন বড় বোন এভাবে মিলিয়ে নিতে পারেন, বা বান্ধবীরা দুই বান্ধবীরা মিলিয়ে নিতে পারেন।
যে দুইটা প্রোডাক্ট নেবে, যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যে কোনো প্রান্তে। হ্যাঁ।
তাহলে একসাথে যদি নেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।